আজকে 1 লাখ দিলাম, তাহলে 4
4 লাখ।
দেখো, পার্টি পুরো অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে লেভেল, ঠিক আছে, লেভেল।
লাখ হয়ে গেল। তাহলে রেজিস্ট্রিটা কাকা একদম জবান জবান কবে বলবেন সেদিন এসে করে নেবো।
এবার যদি ঢাল পরিস্থিতি হিসাবে ঢাল করতে হয় সেটা
এক ডেট একটাই ডেট দেবো,
তোলো, তোলো।
ব্যাপারটা আলাদা।
একটা ডেটেই করবো। আপনি এটা রিস্ক নিন, আমি দু রকম কথা বলছি। যেদিন কাকা একটা ডেট দেবো বাবা, সেই দিনই।
আচ্ছা, তাহলে ওটা
আর যেটা কথা হয়েছে চাচা ভাতিজা,
একদিন আগে, হ্যাঁ, ভিডিও করলেও হবে, ধরে নাও, কোনো ব্যাপার না।
তাহলে দাদা
<laughs> না গোর বাপ বলেছে, আর বাপটা যে এরকম করে রাখবে, বিশ্বাস একটা গো।
শোনো, আমি ওই টাইপের লয়, বিশ্বাস লয়, তুমি আরো কিছু করলাও না।
না কাকা ওইটা না, আমি আমার বাপ যেটা এসে
তোমরা
হ্যাঁ বলো বলো।
বললো
বুঝতে পারলাম, তোমরা যে বিশ্বাস করো না, তুমি আমার সাথেও তুমি ব্যবহার খারাপ করলা।
কাকা ওইটা না, ওইটা না,
না না, এটা বাজে জিনিস, আপনি লিখিত নিলেন না।
আমার বাপ বলছিল, আপনাকে বলিনি।
তাহলে আপনাকে আমি রেজিস্ট্রি কি উদ্দেশ্য করে দেবো? তাহলে বিনা আছে 50,000 টাকা, 60,000 টাকা, 70,000 টাকা,
ওইটা 100।
ওইটা তো
ঠিক আছে, তাহলে ওটা দাদা
তাহলে আপনাকে বিশ্বাস করছি আমি।
বাদ দে।
দেখলেন আপনারা বান্ডিল বান্ডিল টাকা, এবং যে টাকাটা নিলেন সেই টাকাটাও 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার বান্ডিল। এবং সবথেকে বড় কথা যে এই 1 লাখ টাকা দেওয়ার পরেই বলছেন যে এই 1 লাখ টাকা শুদ্ধ 4 লাখ টাকা জমা হয়ে গেল। এবং ভালো করে ভিডিওটি যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন যে ইনিও একজন কিন্তু টিএমসি নেতা। কিন্তু আমি ভিডিওটিতে ভালো করে শুনেও বুঝতে পারলাম না যে এই ভিডিওটি কোথাকার বা ভিডিওটিতে কি বলছে। যদিও আমি এই ভিডিওটার কোনো সত্যতা যাচাই করিনি বা আমাদের সোশ্যাল মিডিয়ায় সেই সত্য যাচাই করারও কোনো টেকনোলজি নেই, কিন্তু এই সমস্ত ভিডিও দেখেই মনে হয় যে আজকাল যে চারিদিকে শুরু হচ্ছে, এক একজন নেতা চাকরি দেওয়ার নাম করে মানে নানা রকম অজুহাত বানিয়ে সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু এই ধরনেরই টাকা নেয়, এরকম করেই নেয়। এবং যার জন্যে কিন্তু তিনি আবার দেখলেন যে তাকে ভিডিও করা হচ্ছে, তখন তিনি কেমনই একটু করলেন, কিন্তু তারপরে সেখানে আলোচনা হচ্ছে, আপনারা ভিডিওটিতে ভালো করে শুনবেন যে আগেও 3 লক্ষ দেওয়া হয়েছে না, এটা দিয়ে 4 লাখ হয়ে গেল। তো ওর বাবা বলেছিল যে এটা ভিডিও করে রাখতে। তিনি কিন্তু বলছেন যে বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস তো হচ্ছে বটে, কারণ যেখানে 3 লক্ষ টাকা চলে গেছে আরও 1 লক্ষ দিয়ে দিল, তো সেখানে তো বিশ্বাস কেমন হবে একটু বুঝতেই পারতেছেন। তার মধ্যে চারদিকে যে সময় চলছে, আবার 3 লক্ষকে বাঁচানোর জন্য 1 লক্ষ তো দিতেই হলো, যারা 3 লক্ষ দিয়ে দেবেন তারা 1 লক্ষও দেবেন, তো যার জন্যে হয়তো এই ভিডিও করানো, তো এটাই হচ্ছে কথা। কিন্তু এই ভিডিওটি কোথাকার? সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও এখন ভাইরাল, কারণ যারা ভিডিও করছেন তারাই হয়তো ভাইরাল করে দিয়েছেন। কারণ প্রথমেই বললেন যেটা একটা মানে ছবি করে রাখার কথা, কিন্তু তারাই যদি ভাইরাল করে দিয়েছেন তার মানেই হচ্ছে যে তাদের সঙ্গে যে চুক্তি ছিল, হয়তো চাকরি বা যে কোনো ব্যাপার, কারণ সরকারি কোনো কাজকর্মের জন্য এত টাকা ক্যাশ তো দেওয়া যাবে না বা দিতে পারবেনও না, সেটার অনেক মানে নিয়ম আছে, নিয়ম অনুসারেই সেই কাজ হবে। কিন্তু ক্যাশ টাকা যখন দিচ্ছেন তার মানে এখানে বেনিয়ম। আবার এই শুদ্ধ 4 লাখ হয়ে গেল, যার জন্য ভিডিও করাও হলো, আবার যার জন্য এই ভিডিও ভাইরাল করে দেওয়া হলো, কারণ সেই টিএমসি নেতার কথা মতো ওনাদের হয়তো কাজ হয়নি। তো এই ভাইরাল ভিডিও আপনারা যদি দেখে থাকেন তো কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন যদি এই নেতাকে আপনারা কেউ চিনে থাকেন যে এই জায়গাটি কোথায় বা কোথাকার ভিডিও হতে পারে। কারণ আমাদের রাজ্যে যতই দুর্নীতি বাড়ছে, এই কিছু তৃণমূল নেতাদের সাহস ততটাই বাড়ছে। কারণ আমরা বিগত দিন থেকে দেখে আসছি, যারা এরকম দুর্নীতি, এরকম 9-6, যারা এরকম তোলাবাজি করছে, তাদের প্রশাসনিকভাবে কিছুই হচ্ছে না আমরা দেখা পাচ্ছি। যদিও কিছু লোকের দেখা যাচ্ছে যে কেস কারবার হচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, আবার পুনরায় তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, কেজি চলতেছে, কিন্তু তার বিচার যে কতদিনে হবে সেটা আমরা সাধারণ মানুষ কিন্তু কেউ বুঝে উঠতে পারছি না। আবার যার ফলে এরকম দুর্নীতি দিন দিন বাড়ছে। কারণ জানেই যে যাবো হয়তো 1 মাস, 1.5 মাস, 2 মাস থাকবো, আবার বেল হয়ে চলে আসবো। তো সে 3-4 লক্ষ টাকা রোজগারের জন্য 2-1 মাস জেল খাটলে কী হবে? কারণ বড় বড় নেতারা কোটি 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 টাকা দুর্নীতি করে তারা 2 বছর, 2.5 বছর, 4 বছর জেল খাটছেন, আবার বেরিয়ে আসছেন, আবার মানে পার্টিতে জয়েন হচ্ছে, আবার তিনি ইলেকশন করছেন, লড়ছেন, আবার নেতা হয়ে যাচ্ছেন, কেস কেজির জায়গায় চলছে। কিন্তু এরকম যদি বড় বড় নেতারা 8-10 কোটি টাকা দুর্নীতি করেন আর 2 বছর জেল খাটেন, তো আমি তো বলবো যে আমাদের মধ্যবিত্ত বা সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে যদি বলা হয় যে 1 কোটি টাকা দেবো, তুই 2 বছর জেল খেটে আয়, ও তো 5 বছর জেল খাটতে যাবে। কি বলবো জানি না। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি দেখলেন, আপনারাও যদি এই ব্যক্তিকে চিনে থাকেন বা এই নেতাকে চিনে থাকেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং চারদিকে যে হারে দুর্নীতি বাড়ছে, চাকরি দেওয়ার নাম করেই হোক, সে যে কোনো কিছু সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে হোক, আপনারাও কিন্তু সজাগ থাকবেন। কারণ অনেক মানে এরকম করেই মানে টাকা তোলার এটাও একটা কায়দা, মানে ভালো ভাষায় এটাই বললাম। যাই হোক, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।